আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের আচার। এখন জলপাইয়ের মৌসুম চলছে, চাইলে এখনই আপনি আচার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। জলপাইয়ের যত আচার খেয়েছি সবচেয়ে সেরা মনে হয়েছে এই আচারটা। চলুন দেখে নিই আচার তৈরি করতে কী কী লাগছে। প্রথমে এখানে আমি 1 কেজির চেয়ে একটু বেশি হবে জলপাই খুব ভালো করে ধুয়ে তারপর জলপাইগুলোকে ঠিক এভাবে একটি ছুরি দিয়ে চারপাশ কেচে নিব। যতটা পাতলা অথবা যতটা ঘন ঘন করে এটাকে কেচে নেওয়া যাবে আচারটা ততটাই ভালো হবে। সবগুলো জলপাই ঠিক এভাবে আমি কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। চলে যাব আচার তৈরি করতে। এর আগে একটি মশলা তৈরি করে নিব। 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ পরিমাণ জিরা, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া এবং কয়েকটা শুকনা মরিচ খুব ভালো করে মিডিয়াম লো আঁচে রেখে ভেজে আমি এটাকে আধা ভাঙা করে নিব ব্লেন্ডারে অথবা পাটায়। আমি বাকি মশলাটা আর দেখালাম না কি করে করলাম, মুখে বলে দিলাম।
এই মশলাটা পরিমাণে একটু বেশি করে রাখলে আপনি অন্যান্য আচার তৈরিতে ব্যবহার করতে পারবেন। চুলায় একটি প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম 2-3টা
শুকনো মরিচ। তারপর এখানে 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন অ্যাড করে দিলাম। মিডিয়াম আঁচে চুলাটা আছে, সামান্য একটু পাঁচফোড়ন আর শুকনো মরিচটা ভেজে নিব। তারপর এখানে অ্যাড করে দিব রসুন বাটা। চাইলে রসুনটা কুচি করে কেটেও দেওয়া যাবে। আমি এখানে রসুনের বাটাটা ইউজ করছি, আর এতে করে আচারটা সুন্দর হবে, আচারের কালারটাও অনেক সুন্দর হবে। দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। তারপর এখানে খুব ভালো করে একটু নেড়েচেড়ে নিব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়। মিডিয়াম আঁচে রেখে আচারটা তৈরি করব। যখন মশলাটা কিছুটা ভাজা হয়ে যাবে ঠিক তখন এখানে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নিব। মিডিয়াম আঁচে রেখেই এই কাজটা করতে হবে, মশলা যাতে কোনোভাবেই পুড়ে না যায়। আর এই আচারটা আপনি একবার বানিয়ে খেলে অবশ্যই আরেকবার খেতে চাইবেন, কারণ এই আচারটা কুচি কুচি করে কেটে দেওয়ার কারণে সম্পূর্ণ মশলা ঢুকবে ভিতরে আর এতটাই সফট মুখে দিলেই মিলিয়ে যাবে। মশলাটা ভালো করে কষানো হলে আগে থেকেই রেডি করে রাখা জলপাইগুলো এখানে অ্যাড করে দিলাম। তবে অবশ্যই এই আচারে একটা টিপস আছে, দেখতে থাকুন, আমি একটু পরেই বলে দিচ্ছি, তাহলেই আপনার জলপাইগুলো একদম সফট হবে আর হাতে নিলেও দেখবেন সুন্দর মতো খুলে আসছে জলপাইটা, ভিতরে সম্পূর্ণ মশলা ঢুকবে আর অনেক সফট, মুখে দিলে মিলিয়ে যাবে। জলপাইটা দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব চিনি। অবশ্যই জলপাইয়ের টক বুঝে আপনি চিনি অ্যাড করবেন। আমি 1 কাপ আরও আধা কাপ চিনি এখানে অ্যাড করে দিব। যথেষ্ট পরিমাণ মিষ্টি হবে এই আচারটা। এই আচারটা টক মিষ্টি এবং এই হচ্ছে টিপস। এখানে 1 কাপ পরিমাণ পানি আমি অ্যাড করে দিলাম। আপনি যদি চিনি আর তেলের মধ্যে দিয়ে এই আচারটা তৈরি করতে চান তাহলে কিন্তু আচারটা যে যতই দেখাক আচারটা কখনোই এরকম সফট হবে না, কিছুটা শক্তর মতো হয়ে যায় বা আচারটা ঠান্ডা হওয়ার পর একদম কেমন যেন টাইট হয়ে যায়, ওটা কখনোই সফট হবে না। সেজন্য আপনার এখানে 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে মিডিয়াম আঁচে রেখে 30 থেকে 35 মিনিট চুলায় রেখে দিলে একদম সফট হয়ে যাবে এই জলপাইয়ের আচারটা। আর শেষ পর্যন্ত এই আচারটা কিন্তু সফটই থাকবে। পানি দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে আমি এখন এটাকে ঢেকে রেখে দিব 30 থেকে 35 মিনিট। দেখুন আচারটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, চিনিটাও গলে গিয়েছে। আর যে পানিটুকু দিয়েছিলাম সেটা শুকিয়ে জলপাইগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, একটা আচারও ভেঙে যাবে না আর দেখতে অনেক সুন্দর। এই আচারটার ভিতরে এখন মশলা ঢুকেছে, সফট হয়েছে। যদি পানিটা অ্যাড না করতাম তাহলে কিন্তু এই আচারটা এইরকম সফট হতো না, কি বলে এটাকে, একদম শক্ত হয়ে যেত। দেখতে নরম হলেও পরবর্তীতে যখন রেখে দিবেন আচারটা শক্ত হয়ে যাবে। হালকা হাতে একটু নেড়ে দিলাম। আর যে মশলাটা তৈরি করেছিলাম সেটা এখন 1 টেবিল চামচ পরিমাণ দিব এবং উঠানোর আগে 1 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিব। আমি মশলাটা একটু বেশি করে বানিয়ে রাখি, যখনই আচার বানাবো ওখান থেকে একটু অ্যাড করে দিলেই সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এই পর্যায়ে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সিরকা বা ভিনেগার অ্যাড করেছিলাম, সে ক্লিপটা কেটে গিয়েছে। যদি দীর্ঘদিন আচার রাখতে চান অবশ্যই ভিনেগার অ্যাড করবেন। ব্যাস রেডি হয়ে গেল আমার আজকের জলপাইয়ের আচার। দেখতে যতটা লোভনীয় খেতে তার চেয়েও বেশি মজার। যেহেতু সারা বছর জলপাই পাওয়া যায় না, সেজন্য চেষ্টা করবেন এখনই যে কোনো জলপাইয়ের আচার তৈরি করে সংরক্ষণ করে সারা বছরের জন্য রেখে দিতে। যারা যারা আচার প্রেমী তাদের জন্য কিন্তু এই আচারটা খুবই লোভনীয়। চেষ্টা করবেন এই আচারটা তৈরি করে একবার হলেও খেতে, আর অবশ্যই আপনি এই আচারটা তৈরি করলে আবার তৈরি করতে চেষ্টা করবেন। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। এই আচারটা ডাল ভাত দিয়ে খেতে ভালো লাগে, পোলাওয়ের সাথে খেতে পারেন অথবা খালি খেতে পারেন। এতটাই মজার, বাসার ছোট বড় সবাই পছন্দ করবে। জলপাইয়ের সিজনে জলপাইয়ের আচার তৈরি না করলে কিন্তু সারা বছরের জন্য আপনি আর জলপাই খেতে পারবেন না। কতটা সফট হয়েছে আর কতটা ইয়ামি হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। আমি অবশ্যই একটি জলপাই ভেঙে আপনাদের সাথে শেয়ার করবো কতটা সুন্দর হয়েছে। যদি আমার আজকের এই জলপাইয়ের আচার রেসিপিটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।